আমার মতো কে কে আছেন যখনই ঝাল ঝাল কিছু খাওয়ার ক্রেভিং হয় ঠিক তখনই বানিয়ে নেই ঝটপট এই লোভনীয় বড়া, আর তার সাথে ধোয়া ওঠা গরম ভাত। উফ, কি যে দারুণ লাগে বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে পাতায় মোড়ানো এ কোনো বড়া নয়, এ যেন স্বাদের খাজানা। আর যা তৈরি করতে লাগবে প্রচুর পরিমাণে ঝাল। আমি এখানে প্রায় 25 থেকে 30টার মতো শুকনা মরিচ নিয়েছি, আর যেগুলো একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। অপরদিকে একটা বাটিতে নিয়ে নিব বেশ কয়েকটা চ্যাপা শুটকি। এগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে ময়লাটা একটু আলগা হয়। এবার 10-15 মিনিট বাদে চ্যাপা শুটকিগুলোকে খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। সাথে যে ডানা পাখা লেজা আছে সেগুলোও ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা ব্লেন্ডার জারে প্রথমে এই শুকনো মরিচগুলো নিয়ে নিব, আর এর সাথে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চ্যাপা শুটকি। এবার চ্যাপা আর মরিচ মিলে একসাথে খানিকটা ব্লেন্ড করে নিব। দেখুন এ সময় কিছুটা আধ ভাঙা হয়েছে। এর সাথে দিয়ে দিব 10-12 কোয়া রসুন, আরও দিয়ে দিব 3-4টা পেঁয়াজ, যেগুলো একটু মোটা মোটা করে ফালি করে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। যে কোনো ভর্তা বা বড়াতে যদি ঝাল লবণটা ঠিকঠাক হয় তাহলে এর স্বাদ কিন্তু বেড়ে যায় দ্বিগুণ। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিব। চাইলে পাটায় বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় অতটা কষ্ট করারও দরকার নেই। বড়ার মিশ্রণটা কিন্তু এবারে একদম তৈরি। এবার বড়ার উপরের জোগাড় যন্ত্র করার বাকি। আচ্ছা, সাহেবকে বলেছিলাম আমার কিছু পুঁইশাক দরকার, উনি তো পুঁইশাক কিনে ফেলেছে। এরপর জিজ্ঞেস করে পুঁইশাকের পাতা চাই কিনা। আমি বললাম পুঁইশাকের সাথে পাতা তো থাকবেই। উনি বলল না, মোটেও না, শাকেতে কিন্তু বেশি পাতা নেই। তাহলে কি হবে? আর এই বলা মাত্রই উনি বললেন বাজারে কিন্তু এখন এক্সট্রা পাতাও পাওয়া যায়, তবে পাতার সাইজটা যে এত বড় হবে তা আমি স্বপ্নেও ভাবিনি। আর এই বড় বড় সাইজের পাতা দেখে আমি তো ধরেই নিয়েছিলাম আমি এটা দিয়ে বড়া তৈরি করবই। আর এই তো বড় বড় সাইজের ফ্রেশ 7-8টা পাতা আমি বেছে নিয়েছি। এগুলো এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। অবশ্যই 3-4 বার পানি পাল্টিয়ে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার সময় এসেছে বড়া বানানোর। এখান থেকে একটা একটা করে পাতা নিয়ে আমি একটা করে বড়া বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই বড়া বানানোর ব্যাপারটা যে এত সোজা, এটা যে কেউ পেরে যাবে। এবার এখান থেকে কিছু বড়ার মিশ্রণ নিয়ে প্রথমে পাতার মাঝ বরাবর রেখে খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। এক কথায় মাথায় রাখবেন যাতে কোনোভাবেই বড়ার মিশ্রণগুলো বেরিয়ে না থাকে। আর এই তো একইভাবে সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি। আরেকটা কথা, এই বড়াগুলোকে আটকানোর জন্য কোনোভাবেই টুথপিক দিয়ে গেঁথে অথবা সুতাতে বেঁধে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিব বেশ খানিকটা সরিষার তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে একে একে বড়া দিবার পালা। আর বড়াগুলো কিন্তু এমনি থেকেই আগুনের তাপ পেলে পাতা নরম হয়ে সেট হয়ে যাবে। আর এভাবেই একে একে সবগুলো বড়া আমি দিয়ে দিব। প্রথম অবস্থায় চুলার জাল মিডিয়ামে থাকলেও পরে কিন্তু একদম তাপ কমিয়ে ভেজে নিতে হবে।
যেহেতু পুঁইশাকের পাতাগুলো তাপ পাওয়ার সাথে সাথে নরম হয়ে যাবে, এজন্য বেশি নাড়াঘাটা করা যাবে না। এক থেকে দুইবার উল্টিয়েই দেখবেন বড়াগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ চুলার আগুনে রাখার পর দেখতেই পাচ্ছেন পাতাটা সফট হয়ে এসেছে। এবার বড়াটা আমি এক থেকে দুইবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে এর চেহারা আর সুঘ্রাণ শুনেই বুঝতে পারবেন এটা কুক। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর বড়াটা কিন্তু একদম তৈরি। এবার আর কি, ঝাল ঝাল গরম এই বড়া দিয়ে ভাত খেতে কী যে মজা লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ recipe পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।